নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University minor Bangla first semester 2024-25 সালের Suggestion দিচ্ছি। এবছর যারা ভর্তি হলে কলেজে তাদের বাংলা সাহিত্য এবং বাঙালি সংস্কৃতি চর্চার ইতিহাস। এই যে Suggestion টা দিলাম তার স্টাডি মেটেরিয়াল আমি দিয়ে দেবো, সেটার লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে আছে, নিয়ে নেবে। তার একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা ভিডিওর মাঝে স্ক্রিনে আমি দেখিয়ে দেবো, সেটা তোমরা নিয়ে নেবে। তাহলে শুরু করা যাক। গত বছর দেখো খুব কঠিন কোশ্চেন এসেছে, তা সত্ত্বেও আমার Suggestion থেকে কিন্তু সকল কোশ্চেন কমন এসেছে। প্রতিটা ইউনিট থেকে একটা একটা করে তোমরা কমন পেয়ে গেছো, অত কঠিন কোশ্চেন হওয়া সত্ত্বেও সবকটাই তোমরা লিখে আসতে পেরেছো যারা ফলো করেছে আমার Suggestion স্টাডি মেটেরিয়াল। তাই যেটা দিচ্ছি সেগুলো ভালো করে পড়বে, কোনো অসুবিধাই হবে না, যত কঠিনই কোশ্চেন হোক না কেন। তো প্রথম অধ্যায় থেকে পড়বে, প্রথম ইউনিট থেকে পড়বে। চর্যাপদের চারজন পদকর্তার নাম লেখো। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয় কেন? চর্যাপদের সাহিত্যিক মূল্য সংক্ষেপে আলোচনা করো। বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শন চর্যাপদে বৌদ্ধ সহজিয়াদের ধর্মসাধন তত্ত্বের যে প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যায় সে সম্পর্কে আলোকপাত করো। চর্যাপদের পূর্ববর্তী কবি ও তাদের সাহিত্য চর্চা সম্পর্কে আলোচনা করো। চর্যাপদের নামকরণ বিষয়ে ভিন্ন ভিন্ন মতগুলি প্রকাশ করো। বাংলা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থের প্রকৃত নাম কি? এই গ্রন্থটি কোথা থেকে আবিষ্কার করেন? এর ভাষা সম্পর্কে আলোচনা করো। কে কোথা থেকে আবিষ্কার করেন? চর্যাপদের পদগুলি ধর্মীয় সাধন সঙ্গীত হওয়া সত্ত্বেও এর যথার্থ সাহিত্যিক মূল্য রয়েছে, আলোচনা করো। এটা কিন্তু সাহিত্যিক মূল্য আগে একবার কোশ্চেনটা দিলাম, সেটা কিন্তু সেম হবে অ্যান্সার একেরটার সাথে। পরের প্রশ্ন, বৌদ্ধ দর্শন ও সংস্কৃতি চর্চায় বৌদ্ধ বিহারগুলির ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় ইউনিট থেকে পড়বে ধর্মমঙ্গল কাব্যে আর্য অনার্য সংস্কৃতির সমন্বয় কিভাবে ঘটেছে আলোচনা করো। বাংলাদেশে আর্য ধর্ম প্রকাশের ইতিহাস কিভাবে চিহ্নিত হয়েছিল আলোচনা করো। বাংলার আদি এবং পরবর্তীকালের সমাজ বিন্যাস নিয়ে আলোচনা করো। আর্য অনার্য সংস্কৃতি ও তার সমন্বয়ের ইতিহাসে তুর্কি বিজয়ের সামাজিক প্রভাবের দিকটি সংক্ষিপ্ত পরিচয় দাও। বাল্মীকি রামায়ণ কিভাবে কৃত্তিবাসের হাত ধরে বাংলার লোকজীবনের সঙ্গে সম্পৃক্ত হয়ে উঠেছে আলোচনা করো। পরের ইউনিট থেকে পড়বে রচয়িতা সহ চারটি চৈতন্য জীবনী গ্রন্থের নাম লেখো, যে কোনো একজনের গ্রন্থ সম্পর্কে আলোচনা করো। বাংলা সাহিত্যে চৈতন্য সংস্কৃতির অবদান সম্পর্কে আলোচনা করো। অষ্টাদশ শতকে শাক্ত পদাবলীর উদ্ভবের কারণগুলি সংক্ষেপে লেখো। অভিসারের পদরচনায় গোবিন্দ দাসের কবি কৃতিত্ব আলোচনা করো। পূর্বরাগ বলতে কি বোঝো? এই পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তার নাম উল্লেখ করো। চৈতন্য পূর্ব ও চৈতন্যোত্তর পদাবলী সাহিত্যের উদাহরণ সংযোগে পার্থক্য লেখো। আর্য ব্রাহ্মণ্য সংস্কৃতির শ্রেষ্ঠ ঐতিহ্যকে মালাধর বসু তার ভাগবত অনুবাদের মধ্য দিয়ে কিভাবে লোকগ্রাহ্য করে তুলেছিল তার পরিচয় দাও। টিকাগুলো না পড়লেও হবে, কারণ বড় কোশ্চেনের মধ্যে দিয়ে বেশ কিছু কোশ্চেন টিকা হয়ে যাবে তোমাদের বড় কোশ্চেন পড়লেই, তাই টিকাগুলো আলাদা করে পড়ার কোনো দরকার নেই।
তো পরের ইউনিট থেকে পড়বে খেয়োর কবিগান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। টপ্পা গানের প্রকৃতি ও বৈচিত্র্য সম্পর্কে দৃষ্টান্ত সহ আলোচনা করো। কবিগান বলতে কি বোঝো, তোমার বিচারে একজন শ্রেষ্ঠ কবিয়ালার পরিচয় দাও। এইখানকার টিকাগুলো অবশ্যই পড়তে হবে। হাফ আখড়াই গানের পালক পিতা মোহনচাঁদ বসুর কৃতিত্ব লেখো। শুধু হাফ আখড়াইয়ের যে টিকা সেটা পড়তে হবে না, কিন্তু মোহনচাঁদ বসুর কৃতিত্ব অবশ্যই ভালো করে পড়বে। অষ্টাদশ শতকের অর্থনৈতিক সংকটের ছবি রামপ্রসাদ সেনের শাক্ত পদে কিভাবে মূর্ত হয়ে উঠেছে তার পরিচয় দাও। এই হলো তোমাদের Suggestion, খুব ভালো করে পড়ো। স্টাডি মেটেরিয়াল লিঙ্ক ডেসক্রিপশানে, সেখান থেকে ডাউনলোড করে নাও এবং এর যে পাসওয়ার্ড রয়েছে সেটা ভিডিওর মাঝে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, সেটা নিয়ে এটা ডাউনলোড করে নেবে। কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে। আর যা যা সাবজেক্ট আছে তোমাদের আমাকে কমেন্ট করে জানিও, সেই সব সাবজেক্টের স্টাডি মেটেরিয়াল এবং Suggestion দেওয়ার চেষ্টা আমি করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।